লক্ষ কোটি টাকা দিয়ে যখন কোন জায়গায় মন্দির করা হয় তখন সেকুলারের কথা মনে থাকে না কেউ গাঁটের পয়সায় মসজিদ করবে তখন মনে হয় হ্যাঁ এই তো আপনাদের রাজারহাট নিউটাউনে এগারোশো কোটি টাকার সম্পদ রাজ্য সরকার মন্দির করার জন্য দিচ্ছে এটা কি সরকারের কাজ জোরে বলুন তারপরেও চলো ধর্মের বিষয়ে যাচ্ছি না উপরন্ত ওই রাজারহাটে হিটকোর মধ্যে মুসলমানদের গাঁটের পয়সায় কিনা একটা জমিন মসজিদের আছে সেটাকে রাজ্য সরকার চুরি করে হিটকে দিচ্ছে তাহলে বল এটা কি উচিত করছে এটা হ্যাঁ কিনা বলুন তোর প্রথম তো তুই যেটা করছি অন্যায় সরকারের কাজ মসজিদ মসজিদে করা নয় সরকারের কাজ মানুষ শিখবে কী করে পড়াশোনা করবে কি চাকরি পাবে কী করে সুস্থ থাকবে কী করে খাবে কি করে এটা সরকারের কাজ কথা বুঝে আসছে যাক তারপর আমি তর্কে যাচ্ছি না কারণ ধর্ম বড় সেন্টিমেন্টের জায়গা আমি যাচ্ছি না তোর মন গেছে এগারোশো কোটি টাকা এগারো হাজার কোটি টাকা দিচ্ছিস যে এরপরও কোনো বোকা মুসলমানজি তোর সাথ দেয় সেটা আলাদা কথা কিন্তু আমাদের মসজিদের জায়গা তুই জোর করে কেন হিটকোকে দিবি এই কৈফেতটা রাজ্য সরকারের কাছে চাওয়ার অধিকার আমাদের আছে না নাই আর এটা চাইতে গেলে এই এলাকায় কিছু নামদারী মুসলিম সুরাতে মুনাফে গেছে তারা বলবে ও সব কথা বলার কি দরকার আমার তো সন্দেহ হয় এদের সম্বন্ধে যেটা তো আমাদের জমিনে হয়েছে ঠিকই কিন্তু প্রোটেকশনটা আমাদের না অন্য কারো আমাদের সন্দেহ আল্লাহ জাত পাকের কসম করে বলছি তোদের দিলে কি একটু মসজিদের জন্য দরদ নয় তোদের কি মুখে একবার বেরোয় না যে তোমার জন্য আমরা সব করলাম তুমি সব জায়গায় সব করলে সবাইকে দিচ্ছ আমার মসজিদের জন্য তোমার কাছে আশাও করিনি যাও উপরন্ত আমার মসজিদের জায়গা তুমি কেন নিচ্ছ এই বিষয় একটু বলা দরকার আছে না নাই কিন্তু তা না বলে আমরা যখন মসজিদের পক্ষে কথা বলবো ইরা তখন বলবে আসতে দেওয়া যাবে না জলসা করতে দেওয়া যাবে না কেন কথা বলবে তাহলে আমাদের কি ডাউট হওয়া স্বাভাবিক নয় যে এদের গায়ে যদি মুসলমানের খুন থাকতো তাহলে কমসে কম মসজিদের জন্য ডাইরেক্ট বলতে না পারলো ঘৃণা করার মুখে থুতু সরে যেত ঠিক না বেঠে যেমন আজকে লাখ লাখ মুসলমান সরে যাচ্ছে কি সচ্চনা না সরে ওদের গায়ে খুন আছে ওরা মুসলমান খুনে তৈরি হয়তো ধোকাই পরে হোক বা চাপে পড়ে হোক বা নাচারে হোক বা কোনো শখে হোক বা কোনো কারণে হোক সাইতানের সাথ দিয়েছিল কিন্তু শৈতানের যখন পেতনি মুখটা বেরিয়ে পড়েছে তখন আস্তে আস্তে সব সরে যাচ্ছে সরছে না সরে নে কিন্তু এর এরপরও দেখো কিছু রয়েছে তারা গুন্ডাগিরি করছে সন্ত্রাসী করছে পুলিশকে দিয়ে মুসলিম কমের ছেলেদের মিথ্যা কেস দিচ্ছে গ্যাজার কেস দিচ্ছে মুসলমান ছেলেদের ঘরে অত্যাচার করছে নিজেরা নিজেরা মারপিট করছে ভালো ভালো ছেলের নামে কেস দিয়ে দিচ্ছে এরকম শৈতান জালিম মুনাফেক মুসলমানদের মধ্যে আছে না নাই খেয়াল করে দেখো এটা খেয়াল করে দেখো খুব ভালো করে বুঝুন আপনারা খেয়াল করতে পারছেন কি জানি না একটা পরিকল্পনা চলছে ওই পরিকল্পনাটা আপনারা বুঝতে পাচ্ছেন কি জানি না এ আমার নবীর উম্মা তুম্মাতিরা তোমাদেরকে বাঁচাবার স্বার্থে বুঝাচ্ছি এসব কথা না বললো আব্বাস সিদ্দিকী অন্য কথা বলে জলসা করে চলে যেতে পারত কিন্তু না সময়ের ডিপেন্ড এর উপরে অজ করতে হয় এটা সেরিয়াতের হুকুম আমার আল্লাহর বান্দা বান্দিতে ঘরে নবীর উম্মত উম্মতিদের ঘরে হাসাবার একটা পরিকল্পনা হচ্ছে সেই পরিকল্পনা হচ্ছে এটাই মুসলিম এলাকায় যাও না আইএস আছে না আইপিএস আছে না ডিএম আছে না জজ আছে কেউ আছে কিন্তু মুসলিম এলাকায় গিয়ে দেখো প্লান মাফিক তথা কথিত রাজনীতির নেতাগুলো আমাদের ঘরে বোম বন্ধু গুলি মারপিট করিয়ে করিয়ে মুসলিম এলাকাগুলোকে যেমন মিডিয়া খুললে ভাঙরে এই হয় ওখানে এই হয় মুসলিম এলাকাগুলোকে কলঙ্কিত করছে না করে করেনে দাগি লাগাচ্ছে না লাগাইনে এর কারণ একটা এর কারণ একটা এগুলো সব গুগলে এই ইন্টারনেটে সব লোড হচ্ছে আগামী একশো বছর পর যখন গণ হারে মায়ানমারের মতো তোমাকে আমাকে কতলে আম করবে একে কে ফর্টি সেভেন দিয়ে গুলি করবে গণহত্যা করতে যাবে তখন রাষ্ট্রসংঘ যদি হাত দেয় হস্তক্ষেপ করে যে কেন মারা হচ্ছে তখন এই রিপোর্টটা দেখাবে দেখো ভাঙর মানে এখানে এই হতো এই হতো এই হতো এই হতো ওখানে মুসলিম এলাকা মানে এই হতো এরা শিক্ষা থেকে পিছিয়ে এরা সর্বসময় সমাজ সমাজবিরোধী এটা একটা পরিকল্পনা হচ্ছে কারা করছে যাদের জন্য তোমরা লড়াই করছো তারা করছে বোঝো আমার জাতি আমার কম বোঝাও এ উম্মতে মুহাম্মাদি নবীর উম্মত হিসাবে বুঝাচ্ছি বোঝো এদের ষড়যন্ত্র এটা তোমাকে এরা আইএস বানাবে না আইপিএস বানাবে না ডাবল বানাবে না জজ বানাবে না ডিএম বানাবে না তোমরা একে বানাবে ওই ক্রিমিনাল বানাবে যাকে এসে বলবে তুই তো কথা বুঝে আসছে না রে এরকম গুন্ডা তৈরি করবে আর ওই গুন্ডা কোনো যখন বিপদের সিগন্যাল পাবে রাতারাতি ইসলামকে ছেড়ে দিয়ে ওদের ধর্মে চলে যাবে এসব রেডি হয়েছে তুমি কি জানো এদের পঞ্চাশ জায়গায় ঘর আছে শুনছেন নাগি এরা টুক করে লাভ মেরে চলে যাবার ইতিহাস বলছে স্পেনের ইতিহাস দেখো স্পেনের যত বড় বড় সিনেমা হল থিয়েটার হল অফিস আদালত আজকের দিনে গিয়ে দেখবে এগুনো অ্যাকচুয়ালি মসজিদ মাদ্রাসা ছিল আটশো বছর আমরা রাজত্ব করেছি আমাদের মধ্যে গাদ্দাররা আমাদের মধ্যে গাদ্দাররা এভাবে স্পেনের মুসলমান দেখাটা শেষ করে দিয়েছে আজ যখন তোমাদেরকে বাঁচাবার জন্য আব্বাস সিদ্দিকি চিল্লাচ্ছে এরা তখন আমার বাপ তুলে মা তুলে গাল দিচ্ছে দিচ্ছে না যাই না বলুন কিন্তু এর জবাব কখনো শুনেছেন আমার কাছে না ওর জবাব আমি দেবো না আমি আমার রসুলের দিনের পক্ষে লড়বো আমি আমার নবীর দিনের পক্ষে ঢুল লড়বো লড়তে গিয়ে সে যত বড়ই নেতা হোক তার বিরুদ্ধে আমি টক্কর দিতে রাজি আছি হতে পারে তার পাশে অনেক বড় সুপার পাওয়ার থাকতে পারে মিসাইল থাকতে পারে যা খুশি থাকতে পারে আরে আমার কাছে কিচ্ছু নেই এই হৃদয়ে মোহাম্মদ সাল্লামের অগাধ প্রেম ভালোবাসা ভক্তি বিশ্বাস আছে আল্লাহর উপরে ভরসা আছে এছাড়া আর কিছু নেই চলো ঠিক না বে ঠিক আপনাদের অসুবিধা হচ্ছে এই লড়াই হবে কোনোভাবে পিছুবার ব্যাপার নেই মনে রাখো যেদিন আমরা সংখ্যা কম ছিলাম সেদিন আমরা সব জায়গায় বিজয় লাভ করতাম বদরে তিনশো তেরো জনে জিতেছি খাইবারে আমরা জিতেছি ওউদে জিতেছি আমরা মোথায় জিতেছি মোথার যুদ্ধে মাত্র আমরা তিন হাজার ছিলাম দু লক্ষ জালিমদের ছিল ওখানেও আমরা জিতেছি কোথায় তিন হাজার আমরা আর রোমরা ছিল দু লক্ষ ভাবতে পারছো আমরা জিতেছি জানো সেদিনে সংখ্যা কম ছিল কিন্তু গাদ্দার ছিল না আমাদের মধ্যে আজকে সংখ্যা বেশি আমাদের মধ্যে মুনাফে গাদ্দার ঢুকে গেছে তাই আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি প্রথমে গাদ্দার গুণকে চেন গাদ্দার গুণকে আগে বাঁচো গাদ্দার গুণই হলো আমাদের রাস্তার কাটা রাস্তার কাটা সরিয়ে দাও কথা মাথা ঢুকছে না ঢোকে রে নচে আগামী দিন তোমার মসজিদ তোমার মাদ্রাসা তোমার কোরআন তোমার দিন তোমার বাচ্চা পাবে না ইসলাম থাকবে ইসলাম ছিল আছে থাকবে কিন্তু তোমার বাচ্চা পাবে না আমার কথা আমার বাপ জানরা নিতে পারছেন তো নাকি মনে ব্যথা পেচ্ছেন মনে ব্যথা পেচ্ছেন কিন্তু মনে রাখবেন এখানে অনেকে বলতে পারে যে বাপ সবই তো বুঝছি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে জেল হয়ে যাবে মার খেতে হবে হ্যাঁ কাজ বন্ধ হয়ে যাবে হ্যাঁ টোটো চালানো বন্ধ হয়ে যাবে বিভিন্ন কমিটি থেকে বাদ পড়ে যেতে হবে এটাই তো আমার আব্বা ভাইরা মায়েরা বোনেরা আল্লাহর পরীক্ষা না হয় বেলাল গোপনে গোপনে গিয়ে রসুলকে মেনেছে আল্লাহকে মেনেছে ওটা গোপনের মধ্যেই ছিল তো আল্লাহ কেন প্রকাশ করে দিল আর দশ মিনিট বলবো তারপরে নামাজ দোয়া হবে নামাজ হবে অসুবিধা হচ্ছে পক্ত আছে আর দশটা মিনিট বলি নাকি তাহলে হাজরাতে বেলাল হজর গোপনে গোপনে ইসলাম কবুল করেছে এই খবরটা আল্লাহ প্রকাশ করে দিল কেন যে বেলাল আমাকে ভালোবাসে এর প্রমাণটা দুনিয়া লাও এবং বিপদের প্রকৃত বন্ধুকে চিনা যায় জোরে বলুন সুহান আল্লাহ তাহলে বিপদ যদি তোমার সামনে আসে আর তখন তুমি যদি আল্লাহ ছেড়ে দাও আল্লাহর মোহব্বত হলো কি করে বল নবীরা আল্লাহর জন্য জীবন দিয়েছে বনি ইসরায়েল কমের কমবেশি বেশি সত্তর হাজার নবীকে তার উম্মতরা কতল করে দিয়েছে শুনছেন তো নাকি হ্যাঁ জন্মেছি যখন নড়বে একদিন ওটা নিয়ে ভেবে লাভ নয় ভাবতে হবে একটাই জিনিস আল্লাহ না নারাজ হয় এমন কাজ করব না আল্লাহর পক্ষে আল্লাহর বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে কথা মাথায় থাকবে তো নাকি হ্যাঁ তাতে সংসার জীবনে হোক রাজনীতির জীবনে হোক অর্থনীতির জীবনে হোক যে জীবনেই হোক আমাদেরকে এই মজবুত হয়ে থাকতে হবে আসুন সালাত সালাম পাঠ করি নবী